ব্যারিস্টার ফুয়াদ, তাকে আমি খুব ভালো মনে করেছিলাম, তাকে আমি শ্রদ্ধা করতাম, তার কথাগুলো আমার ভালো লাগতো, তার একজন ফ্যান ছিলাম আমি। কিন্তু ইদানিং তার যে সমস্ত আপনার কার্যক্রম আমি দেখতে পাচ্ছি, যাদের আদেশে আপনাদেরকে সে হারুন হোটেলে ভাত খাওয়া মানে আপনাকে বন্দি রেখেছিল, এদেরকে পুনর্বাসনের যে আপনার চিন্তাধারা কে দিয়েছে আপনাকে?
ব্যারিস্টার ফুয়াদ এবং সমন্বয়কদের কোন সন্দেহর চোখে দেখছেন থোয়াই চিং মং। থোয়াই চিং মং ব্যারিস্টার ফুয়াদ এবং সমন্বয়কদের নিয়ে কি বলেন, আজকে আমরা সেটাই শুনব। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেব। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ভিডিওটি টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ফুয়াদকে নিয়ে সে কি বলেন।
আপনি চেয়ার থেকে নামেন, আমার চ্যালেঞ্জ নেওয়া লাগবে না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার বিপক্ষে চ্যালেঞ্জ নেবে, ওই দিন আপনার কুকীর্তিগুলা তুলে ধরবে। না, আমি কয়েকজন মাস্টার মাইন্ডের কথা না বললেই আমি পারছি না। তার আগে আমি আরেকজনের কাছে যাই। আমি আসলে ব্যারিস্টার ফুয়াদ, তাকে আমি খুব ভালো মনে করেছিলাম, তাকে আমি শ্রদ্ধা করতাম, তার কথাগুলো আমার ভালো লাগতো, তার একজন ফ্যান ছিলাম আমি। কিন্তু ইদানিং তার যে সমস্ত আপনার কার্যক্রম আমি দেখতে পাচ্ছি, এটা আসলে জাতিকে বিভ্রান্ত করার জন্য আর কারো কাছ থেকে টাকা নিয়েছে কিনা এটা আমার জানা নেই। তবে তার কার্যক্রম দেখে আমার মনে হচ্ছে সেও আসলে কিছু ভাগ বাটোয়ারা পেয়েছে, না হলে কাউন্সিলরদেরকে সে কেন আপনার পূর্ণবহাল চাচ্ছে? আমার সন্দেহ হচ্ছে এখানে। এই জন্য টাকার বিনিময় করছে নাকি কার ইন্ধনে এগুলো করছে, আমার ফুয়াদ ভাইয়ের কাছে জিজ্ঞাসা। আপনি যদি এই কাজগুলো আপনার দেশের পক্ষে যদি আজকে আপনি কাজ করতেন, আমি আপনাকে এই কথাগুলো বলতাম না। কিন্তু আপনি দেশকে ধারণ করে দেশের মানুষের মাথা বিক্রি করে আপনি যে দেশের বিরুদ্ধে বিরোধিতা করে যাচ্ছেন, দেশের অন্যায় করে যাচ্ছেন, এটার বিরুদ্ধে আমি। এই যে কাউন্সিলররা যাদের আদেশে আপনাদেরকে সে হারুন হোটেলে ভাত খাওয়া মানে আপনাকে বন্দি রেখেছিল, এদেরকে পুনর্বাসনের যে আপনার চিন্তাধারা কে দিয়েছে আপনাকে? কত টাকা নিয়েছেন আপনি?
সারজিৎ গতকালকে ফেস দেবী বলে চ্যালেঞ্জ দিয়েছে, এক টাকার কেউ যদি কোনো অভিযোগ প্রমাণ দেখাতে পারে তিনি ফাঁসিতে ঝুলবে। তো এটা আপনি কি বলবেন, আপনি কি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত সারজিতের?
দেখুন, শেখ হাসিনা পনেরো বছর দেশে ক্ষমতায় ছিল। শেখ হাসিনা ঠিক সেম ভাবে বলছে যে আমার কোনো অন্যায় যদি বাংলাদেশ সারা পৃথিবীর মানুষ যদি আমাকে অন্যায় ধরিয়ে দিতে পারে, আমি আগামীকালে এই চেয়ার থেকে নেমে যাব, আমার এই চেয়ার দরকার নেই, চেয়ারে থাকার আমার ইচ্ছে নেই, এভাবে সে বলতেন। কিন্তু তাকে ওই পনেরো বছরে এমন কোন ব্যক্তি আছে যে কিনা তার ভুল ধরিয়ে দেওয়ার লোক ছিল? ছিল না। তাকে ভুল ধরিয়ে দিতে দিতে পারেনি কেউ। আজকে আজকে কেন শেখ হাসিনার এত কীর্তি, এত সুনাম চারিদিক থেকে বের হচ্ছে কেন? কারণ সে চেয়ারে নাই, এখন তার ক্ষমতা নাই। আরে ভাই সারজিস আর হাসনাত কি বলছি, তোমরা তো এখন তোমাদের চারপাশে ডিজিএফআই, এনএসআই এবং বর্তমান যে সরকার কিছু পেট মানে একটা ক্ষমতা দিয়ে রেখেছে, এই ক্ষমতার অপব্যবহার করে এখন তুমি চ্যালেঞ্জ নিতে পারো ভাই, হাজার চ্যালেঞ্জ নাও, কোরআন শরীফ ধইরা তুমি যদি শপথ নাও আমি বিশ্বাস করবো না তুমি সৎ পথে আছো, ঠিক আছে? তুমি কোরআন শরীফ ধইরা যদি তুমি বলো যে আমি শেখ হাসিনার সাথে আমার যোগাযোগ নাই, আমি বিশ্বাস করবো না তো, এই বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে না। এখন আপনার এই চ্যালেঞ্জ আমি নিতে রাজিও নাই। কেন? আপনি আপনি চেয়ার থেকে নামেন, আমার চ্যালেঞ্জ নেওয়া লাগবে না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার বিপক্ষে চ্যালেঞ্জ নেবে, ওই দিন আপনার কুকীর্তিগুলা তুলে ধরবে।